বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোটা সিস্টেম, চাকরি ক্ষেত্রে যে কোটা সিস্টেম, এটি বাতিলের দাবিতে সব সময় আন্দোলন হয়েছে। বর্তমানেও এটি আন্দোলন চলছে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং তার বাইরেও বিভিন্ন জায়গায় এর আন্দোলন লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা আলোচনা করব কোটা পদ্ধতি কেন থাকবে আর কেন থাকবে না। কোটা পদ্ধতি থাকার পিছনে অনেক যৌক্তিকতা রয়েছে, সেই যৌক্তিকতাগুলো নিয়ে আজকে আমি কথা বলব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই সুন্দর একটা বাংলাদেশ, সবুজ শ্যামল বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, এই সার্বভৌম বাংলাদেশ, এটি কে এনে দিয়েছে? কারা এনে দিয়েছে? আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, আমরা স্বাধীনভাবে পড়াশোনা করতে পারছি, শিক্ষা অর্জন করতে পারছি, অর্থনৈতিকভাবে আমাদেরকে শোষিত করা হচ্ছে না। এটি কারা এনে দিল? এটি কে করে দিয়েছে বলতে পারেন? আজকে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছি। আজকে আমরা যে যে অবস্থানে অবস্থান করছি, এটি কে এনে দিয়েছে? সম্মিলিতভাবে যদি আমরা চিন্তা করি, তাহলে এদেশের সূর্য সন্তান যারা বীর মুক্তিযোদ্ধা, freedom fighter, এই বীর মুক্তিযোদ্ধাগণ যদি যুদ্ধ না করতেন, যদি আমাদেরকে এই লাল সবুজের পতাকা এনে না দিতেন, তাহলে আমরা আজকের যে অবস্থান আমাদের, আমি আজকে এখানে কথা বলছি, আমার পিছনে অসংখ্য বই, আমি একজন অ্যাডভোকেট, আরো আমার হয়তোবা অনেক পরিচয় রয়েছে। আমি এই পরিচয়টুকু কি আমি আসলে দিতে পারতাম? আমার মনে হয় না। Because স্বাধীনতার পূর্বের ইতিহাস অত্যন্ত ভয়াবহ ইতিহাস। স্বাধীনতার পূর্বের ইতিহাস অত্যন্ত লাঞ্ছিত, পীড়িত এবং বঞ্চিত করার এক ইতিহাস। বাংলাদেশ স্বাধীনতার পূর্বে যে পাকিস্তান আমাদেরকে সর্বদিক দিয়ে যে বঞ্চিত করেছে, এটি অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত কষ্টদায়ক। এই সমস্ত বেদনা এবং কষ্ট থেকে আমাদেরকে লাঘব করে দিয়েছেন কারা? আমাদের দেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, যাদের 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ এবং লড়াইয়ের মাধ্যমে তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমাদের এই সার্বভৌম বাংলাদেশ আমরা পেয়েছি, যার কারণে আমরা আজ মাথা উঁচু করে দাঁড়াতে পারছি, দুটি কথা বলতে পারছি, মিছিল মিটিং করতে পারছি, সো আমি মনে করি বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের জন্য এবং মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিদের জন্য পর্যায়ক্রমে যতদূর বংশধর যত দূর পর্যন্ত যায় ততদিন পর্যন্ত শুধু not only service sector বা সার্ভিস চাকরির ক্ষেত্রে আমি বলবো না, সর্বক্ষেত্রে তাদের কোটা এবং সুযোগ সুবিধা থাকা উচিত বলে আমি মনে করি। আমি নিজে দেখেছি একজন সম্মানিত ডাক্তারের চেম্বারে লটকানো আছে মুক্তিযোদ্ধাদের জন্য প্রেসক্রিপশন ফি নেওয়া হয় না, তাদের জন্য ফ্রি। আমি এটি দেখে অত্যন্ত খুশি হয়েছি, আবার অপরদিকে কষ্ট পেয়েছি অনেক। কষ্ট পাওয়ার কারণ হলো মুক্তিযোদ্ধাদেরকে আপনি সম্মানিত করছেন, এতে অত্যন্ত খুশির একটা ব্যাপার। তবে তাদের পরিবারের সদস্য, ছেলে মেয়ে, নাতি নাতি নাতনি এবং পুতি বা যারা জীবিত আছে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে যারা জীবিত, তারা কোথায় যাবে? তাদের জন্য কেন এই সুবিধাটি দেওয়া হয়? তাই আমি মনে করি যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটার ব্যবস্থা, মুক্তিযোদ্ধাদের সন্তান নাতি নাতনি পুতিদের জন্য যে কোটা ব্যবস্থা চাকরির ক্ষেত্রে, এটি একটি সহনীয় পর্যায়ে থাকা উচিত, যাতে করে মেধাবীরা বঞ্চিত না হয়। অ্যাজ ওয়েল এস মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য বিশেষ আইনের মাধ্যমে সকল ধরনের বাংলাদেশের যত ধরনের সুযোগ সুবিধা একজন নাগরিক হিসাবে মানুষ পেয়ে থাকে, এই সমস্ত সুবিধাগুলি যেন তারা ফ্রিতে নিতে পারে, এর জন্য জোর দাবি আমি জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।